উপরে ওই গম্বুজটা অনেক সুন্দর দেখা যায়, ওই গম্বুজটা অনেক সুন্দর দেখা যায়, ওই গম্বুজটা বড়। ছিলাম রাস্তাটা। এটা হচ্ছে এলাকার একটা বিখ্যাত মসজিদ, বাহেলা মসজিদ। তো এই মানে বেলকুচির একটা, বেলকুচি না তথা বলতে গেলে সিরাজগঞ্জের একটা বিখ্যাত মসজিদ বাহেলা মসজিদ। তো মসজিদে এদিকে আসলাম যখন একটু ভিতরে যাই, আসছিলাম এটাও দুই হাজার, এটা সেই বিখ্যাত মসজিদ বাহেলা মসজিদ। আমরা আসছিলাম কত দুই হাজার একুশ সম্ভবত। আচ্ছা, এটা হচ্ছে সেই বাহেলা মসজিদ। এখন মনে হয় নামাজ হচ্ছে, নামাজের টাইম। হ্যাঁ, একটা আটাশ, একটা আটাশ না, হ্যাঁ একটা আটাশ বাজে। এর এটা সুন্দর। এর আগে আমরা যখন আসছিলাম তখন একটু সকালের দিকে আসছিলাম, তো তখন লোকজন ছিল না, পুরো মসজিদ ঘুরে ঘুরে দেখছিলাম। উপরে ওই গম্বুজটা অনেক সুন্দর দেখা যায়, ওই গম্বুজটা অনেক সুন্দর দেখা যায়, ওই গম্বুজটা বড়, ভিতর থেকে আর বেশি সুন্দর দেখা যায়, রাউন্ড। এটা হচ্ছে বাথরুম। আমার দেখা মতো মসজিদের বাথরুম যত সুন্দর হয় তো বলার মতো, পুরো ফাইভ স্টার হোটেলের মতো সিস্টেম ভিতরে সব কিছু। ওইটা একটা হসপিটাল, ছোট একটা হসপিটাল, একটা ছোট একটা বাগান। এক গাছ কি কমে গেছে নাকি? এর আগে মনে হয় গাছ বেশি দেখছিলাম কিনা, গোলাপ ফুলের গাছ।